এখন এই মুহূর্তে আমরা আছি লেপচাজগতে। তো চলো এবার তোমাদের রুমটা দেখাই।
তো আমরা যে হোমস্টেতে আছি, তো সেখানকার যে ওনার তার সাথে কথা বলিয়ে দিই। তা বলুন।
Hi everyone, my name is Islam Rai और मैं यहाँ पे मेरा lepchajagat एक छोटा सा homestay है, Lakshya homestay।
Pine ফরেস্টে ঘেরা একটি ছোট্ট পাহাড়ি গ্রাম লেপচাজগৎ। 20-25টা homestay নিয়ে গড়ে উঠেছে দার্জিলিংয়ের এই ফেমাস অফবিট ডেস্টিনেশনটি। তারই একটি ক্রমশ জনপ্রিয় হয়ে ওঠা homestay Lakshya homestay আমাদের আজকের নিবেদন।
Good afternoon. এখন এই মুহূর্তে আমরা আছি লেপচাজগতে। আমরা তখন তোমাদের সাথে কথা হয়েছিল, তখন আমরা ছিলাম কার্শিয়াং। কার্শিয়াং থেকে লেপচাজগৎ আসতে আমাদের বেশ 2-2.5 ঘন্টা টাইম লেগে গেল। আমরা লেপচাজগতে উঠেছি লক্ষ্য হোমস্টেতে। তো homestay এটা ব্যালকনি, ব্যালকনি থেকে ভিউটা দেখো। এখন যদিও কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় ঢাকা। কাল সকালে আশা করি তোমাদের সামনের ভিউটা দেখাতে পারবো। আজকে আমরা ওয়ান নাইট স্টে করছি লেপচাজগতে। আজ থেকে আমাদের নর্থ বেঙ্গল ট্যুর স্টার্ট হচ্ছে। তো চলো তোমাদের রুম ট্যুরটা দিয়ে দিই। আর একটু জায়গা দেখিয়ে দিই। এটা একটা ছোট্ট মতো ব্যালকনি, এদের ব্যালকনিটা কিন্তু খুব সুন্দর। আর আজকে একটু অন্যভাবে তোমাদের সাথে রুম ট্যুরটা শেয়ার করছি। আজ আমরা স্টার্টই করলাম ব্যালকনি থেকে। তো চলো এবার তোমাদের রুমটা দেখাই। দেখো রুমটা ছোট্টর ওপর বেশ সুন্দর, পুরো ফ্লোরটা কার্পেট ঢাকা আছে। একটা ছোট বেড আছে, বেডটা বেশ সুন্দর, কম্বল দিয়েছে ওরা, একটা সেন্টার টেবিল আছে, মিরর আছে, চার্জিং পয়েন্ট গুলো আছে। হ্যাঁ, রুমটার মধ্যে হয়তো কোনো কাবার্ড নেই, বাট হ্যাঙ্গার দিয়েছে। আর এখানে সাধারণত সবাই ওয়ান নাইটই স্টে করে, তো that's okay. তো চলো এবার তোমাদের ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটা ছোট্টর ওপর বেশ নিট অ্যান্ড ক্লিন। এখানে ওয়েস্টার্ন কমোড আছে, গিজার আছে যেটা শীতের দেশে ম্যান্ডেটরি, একটা ছোট বেসিন আছে, একটা, তার সাথে একটা মিররও আছে। তো ছোটর মধ্যে নিট অ্যান্ড ক্লিন। তো এখন অনেকটাই লেট হয়ে গেছে, আমরা যাব এখন লাঞ্চ করতে। তো লাঞ্চের ওখানে গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি এদের খাওয়া দাওয়া কেমন কি। আর এপাশে একটা বড় উইন্ডো আছে, উইন্ডো দিয়ে এখন কিছু দেখা যাচ্ছে না যদিও। তো সকালবেলা আশা করি তোমাদের এখানকার ভিউটা দেখাতে পারবো। এটা কিন্তু ছোটর ওপর বেশ সুন্দর। তো ঠিক আছে, চলো লাঞ্চের ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
ব্যালকনির রেলিং ধরে দাঁড়িয়ে থাকো আর দেখতে থাকো দূরের পাইন ফরেস্ট আর পাহাড়ের সৌন্দর্য। স্মৃতির হার্ডডিস্কে গড়ে তোলো এক জীবন্ত টাইম ল্যাপস। দেখতে পেলে আমরা কি কি খেলাম। কোনো স্পেশাল কিছুই না, স্পেশাল হচ্ছে এদের ভালোবাসা, যা মেন ইনগ্রেডিয়েন্ট হয়ে এই খাবারগুলো অনেক টেস্টি হয়ে উঠেছিল।
তো আমরা যে হোমস্টেতে আছি, তো সেখানকার যে ওনার তার সাথে কথা বলিয়ে দিই। তা বলুন,
Hi everyone, my name is Islam Rai और मैं यहाँ पे मेरा lepchajagat एक छोटा सा homestay है, Lakshya homestay। तो आप लोग यहाँ पे आके मतलब स्टे कर सकते हैं। ये वाला पूरा मतलब मिरिक संदकपुर रूट पे पड़ता है और एनजीपी से जस्ट 75 किलोमीटर्स है। आप अगर डायरेक्ट रोहिणी का रोड होके आएंगे या तो आप वाया मिरिक होके भी आ सकते हैं। ये पूरा lepchajagat मतलब आपका घूम और ये मिरिक के बीच पे पड़ता है।
होम स्टे के बारे में बताइए।
तो टोटल हम लोग का homestay पे अभी 6 रूम्स है। हाँ, उस पर आपका 4 बेड 2 बेड सब मिल जाएगा और टोटल ऑक्यूपेंसी 22 जन है।
रेंट कितना है?
रेंट आपका 1200 पर पर्सन है सीजन एंड ऑफ सीजन पे वही 1100 1000 है हो जाएगा।
इस एनजीपी से यहाँ आने के लिए गाड़ी का खर्चा?
एनजीपी से आप अगर रोहिणी होके आएंगे तो मैडम आपका लग जाएगा वही 3000-3500 रुपये, और भाया मिरिक साइड से होके आएंगे तो 4000 to 4500 ऐसे में आ जाएगा।
Thank you.
हाँ, तो welcome.
Ghum station হয়ে আমরা এগিয়ে চলেছি দার্জিলিংয়ের পথে। সেখানে আমরা একটা homestay আর একটা হোটেল যেটা মল রোডে আছে, তার ফুল রিভিউ আমরা তোমাদের জন্য নিয়ে আসব। আর এছাড়াও আরও বেশ কিছু ভালো ভালো হোটেল যেগুলো মল রোডের খুব কাছে, তারও খবর তোমাদের দেবো আমরা। আর তারপর সেখান থেকে আমরা যাব রিসপে, সেখানে এক চমৎকার হোমস্টেতে আমরা থাকব, তারও রিভিউ আমরা তোমাদের দেব। সুতরাং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Thank you.